ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব চলতি কথনে উৎসবটি কোরবানির ঈদ নামেও পরিচিত। এই উৎসবকে ঈদুজ্জোহাও বলা হয়। ঈদুল আজহা মূলত আরবি বাক্যাংশ এবং এর অর্থ হল ত্যাগের উৎসব। এই উৎসবের মূল প্রতিপাদ্য বিষয় হল ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানেরা ফজরের নামাজের পর ঈদগাহে গিয়ে দুই রাকাত ঈদুল আজহার নামাজ আদায় করে ও অব্যবহিত পরে স্ব স্ব আর্থিক সামর্থ্য অনুযায়ী গরু, ছাগল, ভেড়া, মহিষ ও উট আল্লাহর নামে কোরবানি করে। আগামী 17ই জুন পালিত হতে চলেছে এই ঈদুল আজহা উৎসবকে ঘিরে যাতে কোনো রকমের অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যাতে করে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয় উৎসব, সেই মর্মে সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ পুলিশ প্রশাসনের উদ্যোগে। বৈঠকে আমন্ত্রণ জানানো হয় খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন এলাকার ইমামদের সহ বিভিন্ন পঞ্চায়েতের প্রধানদের। বৈঠকে হাজির ছিলেন এসডিপিও অভিষেক মণ্ডল, সিআই খণ্ডঘোষ থানার অফিসার ইনচার্জ রাজেশ মাহাতো, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
নমস্কার। আজকে আমাদের খণ্ডঘোষ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আমাদের সংখ্যালঘু সম্প্রদায় এবং মুসলিম ভাইদের যে পবিত্র উৎসব কুরবানি, সেই উপলক্ষে আমাদের যে সচেতনতার বৃদ্ধি করার জন্যে যে কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসেবে আজকে আমাদের এখানে একটা মিটিং ডাকা হয়েছিল পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। আপনারা জানেন যে আমাদের পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের রাজ্য সরকার যে কোনো বড় অনুষ্ঠান হয়, যেমন দুর্গাপূজা, কালী পূজা, পবিত্র ঈদ, সমস্ত অনুষ্ঠানে কিন্তু পুলিশ প্রশাসন চায় যে আমাদের বাংলা এবং আমাদের ব্লক, আমার থানা যাতে শান্তিপ্রিয়ভাবে অনুষ্ঠানগুলো মানে অনুষ্ঠিত হয়। সেই উপলক্ষে সমস্ত অনুষ্ঠানকে সঠিকভাবে পরিচালনা করার জন্যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেগুলো পালন করার জন্য নির্দেশ দেওয়া হয়। এবং সেখানে আজকে মিটিংয়ে যারা ইমাম সাহেব এসেছিলেন তারাও কিছু পরামর্শ দিলেন। সেই পরামর্শ আমাদের যারা অফিসার আছেন, সিআই সাহেব ছিলেন, ওসি সাহেব ছিলেন, আরও আমাদের অফিসাররা ছিলেন, তারা লিপিবদ্ধ করলেন। কোথাও কোনো অসুবিধা বা অপ্রীতিকর ঘটনা ঘটলে পুলিশকে জানাতে বলেছেন। আমরা আপনাদের মাধ্যমে যারা আমাদের ইমাম সাহেব এসেছিলেন তাদের কাছে অনুরোধ থাকবে, যদি কোনো মানে অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেবেন। এবং দেখবেন আমাদের খণ্ডঘোষ ব্লক এবং খণ্ডঘোষ থানা একটা শান্তিপ্রিয় জায়গা। এখানে কোনো অনুষ্ঠানে, সেখানে হিন্দু মুসলমান সমস্ত অনুষ্ঠানে কিন্তু সকল ধর্মে একসঙ্গে আমরা পালন করি।